আল হিলালের বাধা যেন টপকাতেই পারছে না ক্রিস্টিয়ানো রোনালদোর আল নাসর। সৌদি প্রো লিগে আল হিলালের কাছে হাতছাড়া হয়েছে শিরোপা। তাদের নিকটতম প্রতিদ্বন্দ্বী হিসেবে দ্বিতীয় স্থানে থেকে লিগ শেষ করেছে আল নাসর। লিগ শিরোপা হারিয়ে আল নাসর স্বপ্ন দেখছিল কিংস কাপ নিয়ে। এই টুর্নামেন্টের ফাইনালে সেই আল হিলালকেই প্রতিপক্ষ হিসেবে পেলেও জিতল না রোনালদোর আল নাসর। শুক্রবার জেদ্দার কিং আবদুল্লাহ স্পোর্টস সিটিতে ফাইনাল ম্যাচটি অনুষ্ঠিত হয়। সৌদি ফুটবলের দুই চির প্রতিদ্বন্দ্বীর লড়াইয়ে শুরু থেকেই ছড়ায় উত্তাপ। নির্ধারিত ও অতিরিক্ত সময় ১-১ গোলের সমতা থাকায় খেলা গড়ায় টাই ব্রেকারে। ম্যাচ জুড়ে হাড্ডাহাড্ডি লড়াই করে টিকে থাকলেও টাই ব্রেকার ভাগ্য সহায় হয়নি রোনালদোদের। সেখানে ৫-৪ ব্যবধানে আল নাসরকে হারিয়ে শিরোপা উল্লাস করে আল হিলাল। ফাইনালে হারের পর নিজের হতাশা গোপন করতে পারেননি রোনালদো। মাঠ ছেড়েছেন কাঁদতে কাঁদতে। আর রোনালদোর কান্নার বিপরীতে আল হিলালের শিরোপা উৎসবে যোগ দিয়ে আনন্দে মেতেছেন নেইমার। শিরোপা উৎসবের একাধিক ছবি পোস্ট করে ব্রাজিলিয়ান পোস্টার বয় লিখেছেন, অবিশ্বাস্য বছরের জন্য দলকে অভিনন্দন। আজ আবারও তোমরা নিজেদের শ্রেষ্ঠত্ব প্রমাণ করেছ। এই বছরের শিরোপার জন্য ধন্যবাদ। সৌদি লিগে এটি রোনালদোর প্রথম মৌসুম। এই মৌসুমে ৩৫ গোল করে তিনি করেছেন এই লিগে এক মৌসুমে সবচেয়ে বেশি গোলের রেকর্ড।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
ভিন্ন চারটি লিগে সর্বোচ্চ গোল স্কোরার হওয়ার অনন্য কীর্তিও গড়েন। কিন্তু তার দল আল নাসরকে কোনো শিরোপাই এনে দিতে পারেননি পর্তুগিজ তারকা। যে কারণে কিংস কাপের ফাইনাল হেরে কান্নায় ভেঙে পড়েন CR7।